আলাইকুম, চলে আসছি নিউ হানি ডিউতে। তো নিউ হানি ডিউতে অনেকদিন পর কিছু নতুন প্রোডাক্ট আসছে, সেগুলো ভিডিও দিব। তো প্রথমে আমরা আমাদের দোকানের নাম্বারটা এবং নামটা দিয়ে দিচ্ছি। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার হচ্ছে জি-12। ইস্টার্ন মল্লিকা ঢুকে হাতের বাম সাইডে গলি দিয়ে চলে আসবেন, ঠিক আছে। আর যারা চিনেন তারা তো আসবেনই, যারা না চিনেন তাদের জন্য হচ্ছে দোকান নাম্বারটা মনে রাখবেন 12 নাম্বার, তাহলেই হবে আপনার। তো চলুন আমরা নতুন যে প্রোডাক্টগুলো দেখাবো। প্রথমে আমরা হচ্ছে যে মেডিসিন বক্সটা, এটা কিন্তু বাজারে আপনি হচ্ছে এটা কিন্তু এয়ার টাইট, ঠিক আছে। বাজারে পাওয়া যায় প্লাস্টিকের নর্মাল কোয়ালিটি, তো এগুলো কিন্তু আমাদের কাছে আপনি ফুড গ্রেড এবং ভালো কোয়ালিটি যেটা মেডিসিন বক্সটা পেয়ে যাবেন। দেখেন তিনটা কালার হবে, তিনটা কালার, তিনোটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। দেখেন এই যে তিনটা কালার, দাম পড়বে 250 টাকা। এবং আপনি হচ্ছে ধরার জন্য যে বা বেল্টের সাথে যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। আছে কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে এই একটা মেডিসিন বক্স নিয়ে আসছি, এটা হলো মাত্র 99 টাকা করে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8টা, আটটা এক্সট্রা এক্সট্রা করে আটটা আলাদা আলাদা করে ওষুধ নিতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে 8টা ওষুধ নিতে পারবেন। এটাও আমাদের দিচ্ছে মাত্র 99 টাকায়, ঠিক আছে, মাত্র 99 টাকা। এটা হলো মেডিসিন আরেকটা বক্স, ঠিক আছে, প্লাস্টিকের এটা, কিন্তু এটা আবার এয়ারটাইট নাই, আমাদের এয়ারটাইট ছাড়া আর কি এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিলিকনের আমরা একটা দরজা লক নিয়ে আসি। অনেক সময় দরজাটা বাতাসে বাড়ি খায়, সেজন্য লক করে রাখার জন্যে। এটা কিন্তু বাজারে পাওয়া যায় প্লাস্টিকের, আমরা নিয়ে আসছি সিলিকনের দুইটা কালার। দেখেন দুইটা কালার মাত্র 99 টাকা করে পার পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। এটা কিন্তু ফুল সিলিকনের, আপনার অনেকগুলো প্লাস্টিকের পাওয়া যায়, ওগুলো কিন্তু ভালো হয় না, দরজাটা চলে যায়। তো এগুলো আমরা সিলিকনে দিচ্ছি মাত্র 99 টাকা করে। খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন দুইটা কালার হবে অ্যাভেলেবেল আমাদের কাছে। আচ্ছা, এগুলো হচ্ছে স্ট্র বা হচ্ছে আপনার অনেক সময় পানির বোতলের যে পাইপগুলো ওগুলো পরিষ্কার করা যায়। তো এগুলো কিন্তু বড় সাইজের আমরা নিয়ে আসছি। এটা আপনার যারা ফুল প্যাকেট নেবেন বা হচ্ছে আপনার 3 পিস নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 3 পিস নিলে পড়বে হচ্ছে আপনার 100 টাকা। এমনি কিন্তু পার পিস 50 টাকা, 3 পিস নিলে হচ্ছে আপনি 100 টাকায় পাচ্ছেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, কারণ এই স্টক সীমিত, এই জন্য আমরা দেখা দিচ্ছি এবং দ্রুত নিয়ে নেবেন আপনারা। জি দেখেন, এটা আমরা নিয়ে আসি ফুড প্রেশার। তো এটা হচ্ছে আপনার যারা মালটা, তারপরে হচ্ছে আপনার লেবু, ফল টল বিভিন্ন ফল আপনার জুস করতে পারবেন। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। খুবই ভালো একটা জিনিস, দাম পড়বে 600। তারপর হচ্ছে এই একটা লবণদানি নিয়ে আসছি, এটা পড়বে হচ্ছে মাত্র 150 টাকা। এটা জামজার বলে আমরা, ঠিক আছে, দাম পড়বে মাত্র 150 টাকা। আচ্ছা, এই লবণদানিটা আছে আমাদের কাছে পাবেন এয়ার টাইটের, এটা খুবই ভালো একটা লবণদানি। এটার দাম পড়বে, এটা ফাইবারের কিন্তু আপনার, হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে 250 টাকা। আচ্ছা, এগুলো হলো স্টিলের লবণদানি, ঠিক আছে। এগুলো হলো আপনি শুধু লবণদানি না, টুথপিকও রাখতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 100 টাকা করে, অনলি মাত্র 100 টাকা এটা পাচ্ছেন। আচ্ছা, আমাদের এয়ার টাইটের সে মশলা বক্সটা চলে আসছে, যারা নেবেন আবার নিতে পারবেন। রিস্টক হয়েছে আমাদের এটা।
অনেকদিন ছিল না, আবার চলে আসছে। এটা দাম আগেরটাই আছে, যারা নেবেন অবশ্যই সে আগের প্রাইজে পাবেন। প্লেট রাখার স্ট্যান্ড, প্লেট, গ্লাস, মগ, বাটি সব কিছু রাখতে পারবেন, চামচ টামচ রাখতে পারবেন। খুবই টুডোর, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটার মধ্যে তিনটা কালার হবে, স্কাই হবে, এই কালারটা হবে, একটা সাদা হবে, তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আচ্ছা, এগুলো একটা বাটি সেট আসছে আমাদের কাছে, দুইটা মডেলের আসবে। এটা পড়বে হলো 550 টাকা, আর এটা পড়বে হলো আপনার 600 টাকা। দেখেন, এটা পড়বে 600 টাকা, আর আগেরটা পড়বে 550 টাকা। এটা মেলামাইনের আপনার। আচ্ছা, এটা হচ্ছে একটা সাবান কেস, খুব সুন্দর এবং আপনার চাষের, এটার দাম পড়বে হচ্ছে 150 টাকা করে, দুই তিনটা কালার হবে। আচ্ছা, নতুন হচ্ছে ডাব ফুটাটা আবার রিস্টক হয়েছে আমাদের। তো আপনি গরমে দিয়ে কিন্তু ডাব খেতে চাচ্ছেন, তারা কিন্তু অনেক ঝামেলা মনে করেন, কোনো ঝামেলা নাই, বাসায় নিয়ে আসবেন, জাস্ট এটা দিয়ে একটু ফুটা করে নিলেই আপনি ডাবের রসটা খেতে পারবেন, ঠিক আছে। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম কিন্তু আগের এটি আছে মাত্র 150 টাকা করে। এছাড়া আমাদের যে জুস পটগুলো আছে, অয়েল পটগুলো আছে, তারপরে মগগুলো অ্যাভেলেবেল আছে, তারপরে যেটা ভাইরাল টুল, এই টুলটাও আছে আমাদের কাছে, মোড়া যেটা বলে মোড়া, হ্যাঁ, এটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া হলো আপনার এই যে 10 কেজি 10 লিটারের যে চাল ডাল রাখার এটাও আছে কন্টেনার। এছাড়া আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যে ফ্যানের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই গ্রিন টিগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, গ্রিন টি যে কোনো আইটেমটাই নিতে পারেন আপনারা। যে পানির ফ্লাস্কগুলো, অয়েল পটগুলো, অয়েলের বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিলিকনের আইস ট্রে অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। সিলিকনের যত আইস ট্রে আছে সবগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।